শাক দিয়ে পাহাড় ঢাকা যায় না।
ইউএন তো রিপোর্ট দিছে আওয়ামী লীগ নিয়ে, আপনি আপনি একটা রিপোর্ট দেখান না জামাত ইসলাম নিয়ে।
সুতরাং সুতরাং
শেখ হাসিনা তো ধানমন্ডিতে ছিল, এত লোককে মারতে পারলো আলবদররা, তাহলে বত্রিশ নম্বর চিনতো না?
অসংখ্য রিপোর্ট আছে যুক্ত সেইখানে। আরে একাত্তরে গণহত্যা হয়েছে, ওইটা কারা করাইছে কোনোদিন বলছেন কিনা?
সেটা হ্যাঁ বলছে,
কারা করাইছে?
কি বলছে?
এরা বলতেছে যে মুক্তিযোদ্ধা আলবদর আল শামসারা ছিল, কিন্তু তার মানে
রাইট।
কারা তারা কারা?
জামাত ইসলাম না।
ও জামাত ছিল না এদের পক্ষে, আলবদর আল
আপনি আপনার আপনি
জামাত না, উনি বলছে শুধু জামাত না
শামসে,
আমি আপনি একটা একটা কথা বারবার বল শোনেন,
আলবদর আল শামসে জামাত ছিল না, রাজাকার জামাত ছিল না,
তাহলে আপনি আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, শোনেন আপনি বিচার করলে আপনার বিএনপিরও বিচার করতে হবে।
মুক্তি আলবদর রাজাকার আল শামস ছিল কিনা? শুনুন, একটা কথা আছে না বাংলায়, শাক দিয়ে মাছ ঢাকা, ওইটাও তো কখনো কখনো শাকের পরিমাণ বেশি হইলে ঢাকা যায়, কিন্তু শাক দিয়ে পাহাড় ঢাকা যায় না, যায় না, একদমই যায় না। শাক দিয়ে পাহাড় ঢাকা যাবে না। শহীদুল্লাহ কায়সার এবং জহির রায়হানের মৃত্যু নিয়ে সংশয়, সন্দেহ আছে, বিতর্ক আছে, অ্যাগ্রিড, এটা নিয়ে আমিও লিখেছি, অনেকেই বলেছেন। কিন্তু ওইটা আর চোদ্দ ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের শিকার হয়েছে, দুইটা এক জিনিস না।
দুইটা এক নয়,
চোদ্দ ডিসেম্বর তখন ওই যে বুদ্ধিজীবীদের বেছে বেছে হত্যা করা হয়েছে, তারা শারীরিক বলছেন সমাজতন্ত্রীপন্থী একটু বেশি সংখ্যায়, তারা আওয়ামী লীগপন্থী একটু বেশি, কিংবা পাকিস্তানপন্থী নয় এমন সংখ্যাটা একটু বেশি।
আওয়ামী লীগ না, সমাজতন্ত্র। আওয়ামী লীগের তো সব ব্যাগে কলকাতায় আছে ভাই, সমাজতন্ত্রপন্থী।
এই এ না ঠিক আছে,
মানে আওয়ামী মতাদর্শ,
আওয়ামী লীগ মতাদর্শ না, কারণ সমাজতান্ত্রিক যারা করতো ছাত্র ইউনিয়নের কোনো ছেলে কিন্তু ইন্ডিয়া যেতে পারেনি, ইন্ডিয়া কিন্তু তাদেরকে হত্যা করছে, কারণ ইন্ডিয়া চায়নি বাংলাদেশের সমাজতন্ত্র কায়েম হোক।
ওই না ওই না না ওই সব না ওই আমি বলি ওই সব না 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 আওয়ামী লীগপন্থী সবাই যে তখন ইন্ডিয়া চলে গেছে এমনও নয়, যারা সুযোগ পেয়েছে তারা গেছে।
সবাই গেছে, সবাই সবাই গেছে, সুযোগ পেতে হলে বর্ডার খোলা ভাই, সেটা আবার আপনি আবার কোন নতুন কি ন্যারেটিভ নিয়ে আসলেন?
সেই জন্য সেই জন্য সেই জন্য সে না অনেকেই দেশপ্রেম হিসেবে এখানে থেকেছে, এখানে পড়িয়েছে, থেকেছে থেকেছে, এটাও সত্য।
আর সেটা আলাদা কথা, কিন্তু আপনি চলে যেতে পারেনি এই কথা ছিল না।
এখন সেই জন্য আপনি ওই শাক দিয়া পাহাড় ঢাকতে যেন না। ইতিহাসে ওই শাকটুকুকে শাকের জায়গায় রাখেন, আর পাহাড়টাকে আপনি ঢেকে রাখার চেষ্টা করলেও পাহাড় ঢাকতে পারবেন না। হত্যাকাণ্ড পাকিস্তানিরা এবং এদেশের তাদের দোসর আলবদর আল শামস রাজাকারদের সহযোগিতায় হয়েছে, এটাই সত্য কথা।
মানে তারা চিনিয়ে দিয়েছে।
এই দেশে যত লাখই হোক যতজনে হোক গণহত্যার শিকার হয়েছে না? এদেশের মা বোনের বোনের ইজ্জত সম্ভ্রম নষ্ট হয়েছে না? পাকিস্তানিরা কি এদেশে সব চিনত কে মুক্তিযুদ্ধের পক্ষের আর কে কে জামাতের পক্ষের, কে মুসলিম লীগের পক্ষের, কে পাকিস্তানপন্থী, এটা জানতো? এদেশে কে চিনিয়ে দিয়েছে? এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই যে জ্বালাও পোড়াও হয়েছে, এই যে ধ্বংসযজ্ঞ হয়েছে, এই যে বেছে বেছে মুক্তিযোদ্ধা ফ্যামিলির লোকজনকে ধরে নেওয়া যাওয়া হয়েছে, তাদের মা বোনদের ধরে নিয়ে ধর্ষণ করা হয়েছে, পাকিস্তানিকে চিনে চিনে সব করতে পারতো এদেশে? তাহলে ওই সময় যারা হয়েছে, আপনি দেখবেন ওই সময়কার পত্রপত্রিকা ঘাটলে দেখবেন একাত্তরের ঘাতক ও দালালেরা যা বলেছে যা করেছে বইটায় পত্রিকার ডেট, তারিখ, ডেট উল্লেখ করে রেফারেন্স আছে, কোন পত্রিকায় কবে কোন বিবৃতি আছে, কোন বক্তব্য আসে। সেই সময় এমনকি মুসলিম লীগের নেতাদেরও এত অ্যাগ্রেসিভ বক্তব্য পাবেন না যেটা গোলাম আজম সাহেব বা নিজামী সাহেবদের পাবেন। এবং তারা ওই সময় অত্যন্ত অ্যাগ্রেসিভলি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নির্মূলের আহ্বান জানিয়েছেন, তাদের হত্যা করার হুমকি দিয়েছেন। এইসব বিবৃতি পত্রিকায় আছে। এখন তারা যে এটা করেছে, যখন দেখলেন ওকে মানলাম অখণ্ড পাকিস্তান চাওয়া তাদের রাজনৈতিক অধিকার, তারা সেইটা চেয়েছে, কিন্তু যখন অখণ্ড পাকিস্তান চাওয়ার নামে মুসলিম হয়ে আমার মুসলিম ভাইদেরকে আপনি হত্যা করছেন, মুসলিম হয়ে মুসলিম বোনদেরকে আপনি ধর্ষণ করছেন, এদেশে এদেশে হয়েছে হয়েছে।
এই কথা আপনি বলতে পারেন না ভাই, বিচারের আপনি তো বিচার করেননি রে ভাই। আর না না, আপনি একটা দিন আপনার কাছে আপনার কাছে আপনার কাছে একটা প্রশ্ন।
এখন আমি শেষ করি, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, প্রশ্নটা পরে রাখবেন।
শাহরিয়ার ভাই এক মিনিট একটু বল,
আচ্ছা পরে
তাহলে এইটা যখন হচ্ছে, কেউ না কেউ তো ঘটাচ্ছে। পাকিস্তানের সৈন্যদের নামে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, সেইখানে জামায়াত ইসলাম রাজনৈতিক শক্তি হিসেবে একটা বিবৃতি দিয়েছে যে আমরা রাজনৈতিক স্বার্থে অখণ্ড পাকিস্তানের পক্ষে, আমরা রাজনৈতিক স্বার্থে পাকিস্তানকে ভাঙতে দিতে পারি না, কিন্তু এই যুদ্ধের নামে যে ধর্ষণ হচ্ছে, যে হত্যাকাণ্ড হচ্ছে, এইটা জামায়াত ইসলাম সমর্থন করে না।
সেই আমি বয়ান,
একটা বিবৃতি আপনি দেখাতে পারবেন?
তারপর কি এটা আমি বয়ান হয়ে যাচ্ছে বলছি।
তাহলে তাহলে আপনার সেইখানে আজকে যদি আপনি সেই যে হত্যাকাণ্ড সেটা নিয়ে আপনি বললেন যে এটা জামায়াতের কোনো দায় নাই, মুসলিম লীগের দায় নাই, পাকিস্তানও করায় নাই, দুষ্কৃতিকারীরা নিজেদের নিজেরা করেছে, যেটা ঠিক চব্বিশ নিয়ে হাসিনা এবং তার দোসররা বলে।
সেই আমি বয়ান আবার একবারও বলিনি মুসলিম লীগের দায় নাই
তারা বলে যে এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে এইটা আওয়ামী লীগ ঘটায়নি, বরং আওয়ামী লীগের অনেক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এইটা পরিকল্পিতভাবেই অভ্যুত্থানকারীরা করেছে, বলছে না এটা। এখন আজকে যদি তদন্ত করে এর বিচার না হয়, পাঁচ বছর পর আওয়ামী লীগ এই বয়ান এস্টাবলিশ করতে চেষ্টা করবে যেইটা একাত্তর নিয়ে জামাত করছে।
ভাই। ইউএন তো রিপোর্ট দিছে আওয়ামী লীগ নিয়ে, আপনি আপনি একটা রিপোর্ট দেখান না জামাত ইসলাম নিয়ে।
সুতরাং সুতরাং
আর শোনেন, শেখ হাসিনা শেখ হাসিনা শোনেন, শেখ আর আগে শোনেন, শেখ হাসিনা তো ধানমন্ডিতে ছিল, এত লোককে মারতে পারলো আলবদররা, তাহলে বত্রিশ নম্বর চিনতো না?
অবশ্যই একাত্তর নিয়ে অসংখ্য রিপোর্ট আছে জামাতের সঙ্গে যুক্ত, অসংখ্য রিপোর্ট আছে যুক্ত। সেইখানে আরে শেখ শেখ হাসিনা ওই ওইটা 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 ভিন্ন তর্ক।
আপনি আমাকে এটা বলেন না, বত্রিশ নম্বর চিনতো না? ও ওটা ভিন্ন কথা না।
তা আপনি কি আপনি
তাহলে শেখ হাসিনাকে শেখ হাসিনা থেকে কেন নিয়ে গেল? আচ্ছা জয় কেন জয় কেন সিএমএইচ হলো আপনি আগে বলেন।
আমি আমি আসলে আমি আসলে আপনার সঙ্গে ক্রস তর্কটা পছন্দ করছি না।
জয় আচ্ছা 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 ঠিক আছে, আপনি বলেন।
আমি অনুরোধ করব, আমি যখন কথা বলবো আমাকে বলতে দিবেন, আপনার সময় উত্তর দিবেন, এবং আপনার বলার সময় বলবেন আমি উত্তর দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি বলছি উনিশশো একাত্তর সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে জামাত জড়িত তার অসংখ্য উদাহরণ তাদের বক্তব্য বিবৃতিতে আছে।
সেটা নিয়ে যতগুলো কমিশন হয়েছে, যতগুলো তদন্ত হয়েছে, সবগুলোতে তা আছে। তার থেকে বড় কথা হলো, আকাশ থেকে নেমে এসে কেউ হত্যাকাণ্ড ঘটিয়ে আকাশে উঠে যায়নি তো। কারা করেছে এত বড় হত্যাকাণ্ড? ভারত করেছে, আওয়ামী লীগ করেছে, সমাজতন্ত্রবাদীরা করেছে, অন্য কোনো শক্তি করেছে, নাকি পাকিস্তানের সৈন্যরা করেছে, খান হানাদার বাহিনী করেছে? হানাদার বাহিনীর সহযোগী কারা ছিল এদেশে? এটা অস্বীকার করতে পারবেন আপনি? এই যে চব্বিশশো আওয়ামী লীগ যেই বয়ান তৈরি করছে, একাত্তর নিয়ে জামায়াত ইসলাম ওই বয়ান তৈরি করছে, দয়া করে এটা করবেন না।
জি,
আমি শেখ হাসিনা যে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে ফাঁসির নামে, সেটা সমর্থন করিনি, এখনো করি না। কিন্তু এই হত্যাকাণ্ডে যে জামায়াতের কেউই জড়িত না, এটাও আমি বিশ্বাস করি না। আপনি তদন্ত করতে হবে, সেই তদন্ত একাত্তরে, সেই তদন্তটা জামায়াত ইসলাম আজকে এই স্টেটমেন্টটা পারলে সৎসাহস থাকলে করুক যে একাত্তরের সেটার নির্মোহ তদন্ত আবার হতে হবে।
কোন হত্যাকাণ্ড? একাত্তর,
যদি আমার দলের যদি আমার দলের কেউ জড়িত থাকে, তাদের বিচার হলে জামায়াত তার দায় নেবে না এবং সহযোগিতা করবে।
আমিরে জামাত করছেন, আপনি বোধহয় শোনেননি।
এই কথাটা জামাত আপত্তি থাকবে না।
কোনো আপত্তি থাকবে না তাদের। অসংখ্য ধন্যবাদ।
কোনোদিন বলেছে? বলে নাই, বলবেও না, কোনোদিন বলবে না।
করছে, বলছে,
উনি বলছে আমিরে
আপনি নিশ্চিত
বলছে, আমি বলছি,
জামায়াত করেছে সে।
থাকেন না, এই এই এইটা দেখাতে পারবেন না, আপনি এই নজির
বলছে, আমি বলে দিচ্ছি আপনাকে, আমি দেখাতে পারবো, আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে।
আমরা বিরতির পরে
দেখাতে পারবেন না।
আমির জামাত এর মধ্যেও একদিন বলছেন যে কয়বার বিচার করবেন? তিয়াত্তর সালে তো বিচার করছেন কোলাবোরেটর এক দিয়ে, এবং কত মামলা ফাইল হয়েছে, কত মামলা আওয়ামী লীগের কতজন ছিল, শেখ সাহেবের নিজের চাচা মামা দুইজনাই ছিল রাজাকার, রাশেদ খান মেননের বাবা ছিল রাজাকার। সো ওর মধ্যে জামাত ইসলাম কয়জন ছিল সেটা দেখেন। আজ পর্যন্ত মুক্তিযুদ্ধের সঠিক তালিকা করেননি, আজ পর্যন্ত বুদ্ধিজীবী হত্যার কোনো আপনি বিচার তো দূরের কথা, তদন্তই করতে পারেননি। মুক্তি আমি প্রথমেই বলে নিছি যে আপনি তদন্ত করেন, করে যদি আমি আমি নিজের থেকে বলতেছি যে ভাই জানে কিনা যায় না, আমিরে জামাতের নিজের চাচাতো ভাই তিনি একজন শহীদ মুক্তিযোদ্ধা, আমার নিজের দুই চাচা মুক্তিযোদ্ধা, বাবা মুক্তিযোদ্ধা, পরিবার মুক্তিযোদ্ধা। তা আমরা কি খুশি হব না যদি বিচার হয়? আমাদের চেয়ে খুশি আর কে হবে? আর আমার দুই চাচার আজ পর্যন্ত লাশই পাওয়া যায়নি। সো আমরা এখানে বসে আছি কোনো বয়ান প্রতিষ্ঠা না, তার সেটা আমি বলে দিচ্ছি, আমরা কোনো সার্টিফিকেট নিইনি।
বাবা বোধহয় সার্টিফিকেট নেন নাই না? সার্টিফিকেট, ও আচ্ছা, কিন্তু মুক্তিযোদ্ধা, মানে কিন্তু মুক্তিযোদ্ধা।
আমার দুই চাচার জন্য কোনোদিনই কোথাও সার্টিফিকেট নিই না, আমরা মুক্তিযোদ্ধা। এবং সার্টিফিকেট যারা নেয়নি তাদের মধ্যে আমার দুই যে চাচা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তো এবং যারা, তাদেরও আমরা কোনো সার্টিফিকেট নিই না।
ও
আমার দাদা দাদিকে জীবিত থাকা অবস্থায় কমরেড ওহিদুর রহমান এমপি ছিল একানব্বই সালে আওয়ামী লীগের, একটা অনুষ্ঠানে নিয়ে যেতে চাইছে, আমরা সেটাও যাইনি, কারণ আমরা মুক্তিযুদ্ধে ব্যবসা করি না।
আচ্ছা, কমরেড ওয়াহিদুর রহমান আপনাদের কি
কমরেড ওহিদুর রহমান আমাদের আত্রাইনগরের ইয়া ছিলেন, ও এমপি ছিলেন একানব্বই সালে।
এমপি ছিলেন?
তো আমরা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করিনি, এবং যারা প্রকৃত করছে যে আমার আমির জামাতের কথা বললেন, তারাও সে পরিবারও সার্টিফিকেট নেয়নি। সো সার্টিফিকেট নিয়ে আমাকে প্রমাণ করতে হবে। ওহিদুর রহমান সাহেবের এক বইও আছে, সেখানে আমার বাবা চাচা সবার নাম লেখা আছে মুক্তিযোদ্ধা হিসাবে। সো আমরা কারোর কাছ থেকে সার্টিফিকেট নিয়ে নিজে মুক্তিযুদ্ধ করবো, দেশের মুক্তিযুদ্ধ গ্লোরিফাই করবো, সেটা করার আল্লাহ যেন সে মানসিকতাও না দেয়, সেটা নাও করে।
না, ওই আপনার বাপ চাচাও কি বলতেন যে ওই গণহত্যা ইন্ডিয়া ঘটাইছে বা আওয়ামী লীগ ঘটাইছে একাত্তরে?
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনি আমার বলে দিচ্ছি আপনার কথার উত্তরে, আমি তো একটু আগে একটু প্যাসেজ পড়ালাম। আপনারা যদি বলেন যে না ভারত আপনাদেরকে আজকে নরেন্দ্র মোদী যখন বলছে তখন শক্ত করে সেটার তো প্রতিবাদ করতে পারেন না। আর এটাও আপনারা ভুলে যান, আর ভুলে যান যে আপনারা যে ভারত এদেশকে স্বাধীনতা উপহার দেয়নি, এই স্বাধীনতা আমার, এই স্বাধীনতা আমার মুক্তিযোদ্ধাদের।
না, এটা তো বলছেন
আপনি একটা জিনিস কেমন করে একটা মিস ইন্টারপ্রিটেশন করেন, ষোলোই ডিসেম্বর কি বাংলাদেশ এক জায়গায় স্বাধীন হয়েছে এক জায়গায়? সেই অক্টোবরের শেষ থেকে নভেম্বর ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত সেগমেন্ট সেগমেন্ট অনুযায়ী কি হয়েছে, আমাদের স্বাধীনতা হয়েছে। আর আলবদর আল রাজাকার যাদের কথা বলতেছেন, ভালো কথা, তারা যদি করে থাকে, আমি তো বললাম যে আমার আমার কথা আবার বলতেছি, আমি এখনো বিশ্বাস করি সমস্ত ডকুমেন্টের জন্য বললাম, বইটা আজকে আনতে পারিনি, যে মুক্তিযুদ্ধ পরে শহীদ বুদ্ধিজীবীদেরকে যারা চোদ্দ তারিখে হত্যা করছে, এটা আমি বিশ্বাস করি, এবং যতখানি ডকুমেন্ট আমার জ্ঞান পড়াশোনা যতখানি আছে, এটা ভারত করছে এবং ভারত করছে এবং ভারত করছে।
যদি করে থাকে মানে কি, মানে মানে
এবং এখানে আমি না আমি
না না শাহরিয়ার ভাই, আমি ওইটা না ওইটা
সবাই
শেষ করে দিই, না না আমি শেষ করে দিই,
না, আপনার বাপ চাচা মুক্তিযোদ্ধা বলে বলছি, ওনরাও কি আপনাকে কোনোদিন বলছেন যে যে গণহত্যা মুক্তিযুদ্ধের সময় হয়েছে, যে ধর্ষণ হয়েছে, এইটা আওয়ামী লীগের লোক বা মুক্তিযুদ্ধের পক্ষের সাথে করছে?
আর আর আবার আবার বলেন, আবার ওইটার সাথে এটাকে এক করেন না। আর আপনাকে আবার বললাম যে না না ওটা তো আমরা বলতেছি যে পাকিস্তান বাহিনী যেটা করছে নয় মাসে, সেজন্য তো আমরা স্বাধীনতা পাইছি।
না, ওইটুকু শুধু বলেন।
আর এই কথা তিনবার রিপিট করছে, আবার বলতেছি।
বাংলাদেশে তার কোলাবোরেটর কারা ছিল, সহযোগী
আরে আমার কথা আগে শেষ করতে দেন,
বলছে বাংলাদেশে তার কোলাবোরেটর কারা ছিল?
কারা ছিল,
বলে দিচ্ছি আপনাকে একটা জিনিস দেখেন, আর দল আপনার, আপনি একটা জিনিস বলেন, আর উত্তরটাই দিচ্ছি, আর উত্তরটাই দিচ্ছি তো আপনাকে, উত্তর সরে
কারা ছিল, কোন দল, কোন দল? এই উত্তরটা আপনার বাপ চাচা কি বলতেন?
হ্যাঁ, দলটা বলেন।
সরা সদ্য থাকতে হবে তো।
হ্যাঁ,
জগন্নাথ হলের সামনে কি করলেন? দাঁড়িয়ে টুপি রাখালেন না আল বদর আল রাজাকারের? আঁকাইছেন গত পরশু দিন ছাত্র দলের কে যেন আঁকাইছিল না এই সেদিন? আচ্ছা, এবারে সায়ের একটা ভিডিও বের করছে আল বদর আল রাজাকারের ভিডিও, দেখেন ভিডিওতে কোনো দাড়ি নেই। টিক্কা খান সাহেবের দাড়ি ছিল? দাড়ি ছিল না। ইয়াহিয়ার দাড়ি ছিল? দাড়ি ছিল না। তাহলে আপনি আল বদর আল রাজাকারকে যত পনেরো বছর যে দাড়ি আর টুপি থাকলে তাকে কি বানাচ্ছেন আপনি? দাড়ি আর টুপি থাকলে সে রাজাকার, কারণ দাড়ি টুপি আছে তো জামাত ইসলামের। আপনি এই কথা বলতেছেন না কেন? সবচেয়ে বেশি বড় দল হচ্ছে মুসলিম লীগ, সবচেয়ে বড় দলকে মুসলিম লীগ। আপনি রাজাকার আলবদর যাদেরকে বলতেছেন তারা কারা? আপনি এখন এই এর সাথে সাথে একটা কথা বলেন না কেন যে একাত্তর সালে আমার যত লোক মারা গেছে, গত এই চুয়ান্ন বছরে ইন্ডিয়া কত লোককে মেরে ফেলছে? কাটাতারে কাটাতারে কাকে ঝুলায় রাখছিল? ফেলানিকে। ফেলানির মতো বিভৎস অবস্থা ফেলানিকে ফেলায় রাখছে। আপনি একাত্তরের সাথে তুলনা করতেছি না, আপনারা খালি একটা জিনিস বোঝেন, আপনারা ইসলামের বিরুদ্ধে বয়ান তৈরি করেন না। দাঁড়িয়া টুপি মানে কি জামাত ইসলাম? এই পোর্ট্রেটটা কেন রে ভাই? রাজাকার আলবদর তো আপনি মুসলিম লীগ সব জায়গায় ছিল, বিহারিদেরকে হত্যা করছে কে? মুজিব বাদরা করেনি?
মুজিববাদের নব্বই হাজার বিহারিকে হত্যা করেনি একাত্তর সালে? বলেন যে করেনি। আপনার বাপ চাচারা বলেনি? আমার বাবারা তো বলছে সান্তাহারে কচু কাটা করছে। না না, আগে আপনার আপনার কথাতে বলতেছি।
যেটা জিজ্ঞেস করলাম বাপ চাচার, ওইটা এটা মানলাম আমি, এটা মানলাম আপনার বাপ চাচা এটা বলছে, অনেক বলছে।
না না না, আপনি বলেন যে না না, আল বদর আল শামস,
আমি বলছি যে
প্রশ্নটা কি করছে
না না, আল বদর আল শামস
মানে
সায়ন্ত
মানে আপনি
আপনার
ভাইয়ের প্রশ্নটা যদি আমরা শুনি,
না না, ওনার প্রশ্নটাই আল বদর আল শামস মানে জামাতে ইসলাম কেন বলতেছেন?
আপনার ওনার প্রশ্ন হলো ওনার বাপ চাচা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা বাপ চাচারা সন্তানকে ওই যে একাত্তরে গণহত্যা হয়েছে ওইটা কারা করাইছে কোনোদিন বলছেন কিনা?
সেটা হ্যাঁ বলছে যে এরা বলতেছে যে মুক্তিযোদ্ধা আল বদর আল শামসেরা ছিল, কিন্তু
কারা করাইছে? রাইট,
কারা তারা?
তার মানে জামাত ইসলাম না।
কারা?
আপনি আবার জামাত ইসলামকে নিয়ে আসতেছেন।
জামাত, ও জামাত ছাড়া,
হ্যাঁ, কেন আপনি মুসলিম লীগ কারা ছিল?
ও জামাত ছিল না এদের পক্ষে।
আপনি আপনার
আলবদর আল শামসে,
জামাত না, উনি বলছে শুধু জামাত না।
আপনি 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 একটা একটা কথা বারবার বল শোনেন।
আলবদর আল শামসে জামাত ছিল না, রাজাকার জামাত ছিল না।
তাহলে আপনি আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, জাদু মিয়ারা ছিল।
আরে
আমি তো আপনার শোনেন, আমি আপনার এগুলো জিনিসে পা দিতে চাই না।
আমি আপনাকে জিজ্ঞেস করছি জামায়াত কি মুক্তি আলবদর রাজাকার আলশামস ছিল কিনা?
শোনেন, আপনি বিচার করলে আপনার বিএনপিরও বিচার করতে হবে।